ব্যাংকের সাথে ওনার ঋণ সংক্রান্ত যে ইনভলভমেন্ট গুলো আছে সেটি ওনার হলফনামায় উল্লেখ করেননি, তথ্যটি গোপন করেছেন। আমরা এই জন্য উক্ত প্রার্থীর দাখিলকৃত হলফনামায় মিথ্যা তথ্য প্রদান ও তথ্য গোপনের বিষয়টি আইনানুগভাবে বিবেচনা করা হোক, এই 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 দাবিটি আমরা করেছি। তার প্রার্থিতা অবৈধ ঘোষণা করার জন্য আমরা আমরা বলেছি ও আইনের শাসন রক্ষার্থে উক্ত প্রার্থীর বিরুদ্ধে প্রযোজ্য আইন অনুযায়ী প্রয়োজনীয় ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করা হোক। আমাদের এই তথ্যগুলো যদি প্রমাণিত সত্য হয় তাহলে একজন তথ্য গোপনকারী হলফনামায় তথ্য গোপন করে উনি নির্বাচন করবেন, সেটি আইনগতভাবে কতটুকু গ্রহণযোগ্য হবে সেই প্রশ্নটি তো থেকে যাবে। এবং এই বিষয়গুলো যারা দেখভাল করছেন তারা সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দেওয়ার পরে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নেবেন এই সময়ের মধ্যেই, এটি আমরা প্রত্যাশা করি।
এখন সিলেটের মর্যাদাপূর্ণ এক আসনে তিনি জামাতে ইসলামের প্রার্থী মৌলানা হাবিবুর রহমান সাহেব, উনি ওনার তথ্য, উনি ব্যক্তি হাবিবুর রহমান, ওনার নামে যেখানেই লোন থাকবে সেটা উনি প্রকাশ করবেন, ওয়েদার he is ওই যে ইবনে সিনার প্রতিনিধি হোক আর যাই হোক না, কারণ ব্যক্তি হাবিবুর রহমান প্রার্থী। এখানে যদি ব্যক্তি হাবিবুর রহমান নামে ব্যাংকের দেনার টাকা থাকে আর এটা যদি উনি তথ্য গোপন করেন, হলফনামায় দেন না, তাহলে তো অবশ্যই নির্বাচন কমিশন, সরকার এটা স্পষ্ট ঘোষণাই আছে তথ্য গোপন করলে কি হয়, সেটা আমরা আশা রাখি রিটার্নিং অফিসার এবং নির্বাচন কমিশনের যথাযথ বিভাগ পদক্ষেপ নেবে বলে আশা রাখি।
এখানে এসেছি আমাদের সিলেট এক আসনের যিনি রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের জেলা প্রশাসক মহোদয়, ওনার কাছে আমরা আমাদের ধানের শীষের প্রার্থী জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষে আমরা একটা অভিযোগপত্র দাখিল করেছি এবং এটি আমরা গতকালকে প্রেস কনফারেন্সের মাধ্যমেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এবং সেই অভিযোগটি আজকে অফিসিয়ালি আমরা রিটার্নিং কর্মকর্তা বরাবরে দাখিল করেছি। যেটি দাখিল করেছেন সেই মনোনয়নপত্র নোটারাইজড হলফনামা, সেখানে তিনি যে তথ্য এবং সম্পূর্ণ তথ্য দিয়েছেন বলে যে ঘোষণাপত্রটি দিয়েছেন, যে শপথপূর্বক যে ঘোষণা দিয়েছেন, সেখানে আমরা জানতে পেরেছি যে ওনার যে লোনগুলো আছে ব্যাংকের সাথে ওনার ঋণ সংক্রান্ত যে ইনভলভমেন্ট গুলো আছে সেটি ওনার হলফনামায় উল্লেখ করেননি। সেটি আমরা আমাদের রিটার্নিং কর্মকর্তা বরাবরে আমরা এটি দিয়েছি। ওনার ঋণের তথ্য এবং ব্যাংকের সাথে ঋণ সংক্রান্ত তথ্যাবলীর সেই তথ্যটুকু হলফনামায় থাকার বাধ্যবাধকতা আছে, উনি সেই তথ্যটি গোপন করেছেন। আমরা এই জন্য উক্ত প্রার্থীর দাখিলকৃত হলফনামায় মিথ্যা তথ্য প্রদান ও তথ্য গোপনের বিষয়টি আইনানুগভাবে বিবেচনা করা হোক, এই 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 দাবিটি আমরা করেছি। আমরা ওনার মনোনয়নপত্র গ্রহণের সিদ্ধান্ত মানে বাতিল ঘোষণা করে তার প্রার্থিতা অবৈধ ঘোষণা করার জন্য আমরা আমরা বলেছি। এটি হচ্ছে আমাদের মূল পয়েন্ট। এবং এটিও বলেছি যে নির্বাচনের পবিত্রতা ও আইনের শাসন রক্ষার্থে উক্ত প্রার্থীর বিরুদ্ধে প্রযোজ্য আইন অনুযায়ী প্রয়োজনীয় ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা আশা করি, বিশ্বাস করি যে ইতিমধ্যে আমরা যেখানে অনিয়ম দেখেছি আমরা রিটার্নিং কর্মকর্তা বরাবরে আমরা সেটি দাখিল করেছি এবং রিটার্নিং কর্মকর্তা মহোদয় তাৎক্ষণিকভাবে সেটি রেসপন্স করেছেন। আমরা আশা করছি আজকে এখানে কিন্তু আমরা সংযুক্তি দিয়েছি, আমরা যে বক্তব্যগুলো দিয়েছি সেই বক্তব্যের সপক্ষে আমরা কিন্তু সংযুক্তিপত্র ওনাকে দেওয়া হয়েছে। আমরা আশা করছি যে রিটার্নিং কর্মকর্তা আমাদের এই সুস্পষ্ট অভিযোগের বিষয়টি খুব দ্রুততার সহিত দেখবেন এবং সেটি নিষ্পত্তি করার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
সুনির্দিষ্ট একটি সুনির্দিষ্ট একটি।
উনি হলফনামায় তথ্য গোপন করেছেন, এটি হচ্ছে আমাদের অভিযোগ। আমাদের এই তথ্যগুলো যদি প্রমাণিত সত্য হয় তাহলে একজন তথ্য গোপনকারী হলফনামায় তথ্য গোপন করে উনি নির্বাচন করবেন, সেটি আইনগতভাবে কতটুকু গ্রহণযোগ্য হবে সেই প্রশ্ন কিন্তু থেকে যাবে। এবং এই বিষয়গুলো যারা দেখভাল করছেন তারা সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দেওয়ার পরে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নেবেন এই সময়ের মধ্যেই, এটি আমরা প্রত্যাশা করি।